প্রথম কথা হচ্ছে যেগুলো কথা বলছে ওগুলো ইমপ্লিমেন্ট করবো। প্রথম কথা হচ্ছে এভরিবডির কাছ থেকে ছুটি নিতে হবে ফার্স্ট। তারা যদি আমাকে না যেতে দেয় উপদেষ্টা পারে, আমি তো যাবো না ওখানে, কারণ তার চেয়ে বাইরে ভালো আছি, কারণ এখন মন করে কথা বলতে পারি, চেয়ার পাইলেই তো ওখানে অনেক সীমাবদ্ধতা থাকে। তারপরও এরকম একটা কাজে দিলে অবশ্যই যাব। আমি আমার পরিবার থেকে এক বছরের জন্য ছুটি নিয়ে আসবো। I repeat, আমি আমার পরিবার থেকে ছুটি এনে বিভিন্ন মেডিকেল কলেজে এই দেড় মাস দেড় মাসের মধ্যে আমি সব মেডিকেল কলেজ ঘুরতে পারতাম।
হ্যাঁ, আমরা
কিছু সমস্যা আছে ইমিডিয়েটলি সমাধান করা সম্ভব। আমাদের দেশে যে রেমিটেন্স আসে বিদেশ থেকে, তাদের কোনো অধিকার নাই স্বাস্থ্যসেবা পাওয়ার, তার বউয়ের, তার বাচ্চার পায় না তো।
আমাদের দেশে একটা ডক্টর
তাদের জন্য আলাদা হাসপাতাল হতে পারে না?
ডক্টরের জ্বর জ্বরে জ্বর সাপোর্ট বাংলাদেশ আবার
পারে না, পারে না বলেন? পারে, অবশ্যই পারে। যারা গার্মেন্টস শ্রমিক তাদেরকে আলাদাভাবে হাসপাতাল হতে পারে না? তারাই তো আমাদের এই উৎপাদন বিদেশ থেকে ডলার নিয়ে আসতেছে।
এক লোক অপারেশন হবে না। যখন এই টেস্টটা হয় তখন তার একজন
এই কাজগুলো প্রায়োরিটি বেসিসে করলে তখন দেখবে যে ইয়েস, স্বাস্থ্য উপদেষ্টা বা এই বিপ্লবী সরকার কিছু একটা বিপ্লব করে ফেলছে।
একটা
মানুষের হাতে ধরাই দিতে হবে সুফলটা।
তুমি না মাত্র বারোটা টেস্ট দিলে হয়।
বস্তি বেশিদের জন্য আপনি মোবাইল হসপিটাল করবেন, বা যে কথাগুলো বললাম ট্রেনিং দেওয়া, এগুলো খুবই সহজ।
আমাদের এই বাংলাদেশে ভালো একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়,
আপনাকে যিনি লিডার হবেন তাকে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, স্বাস্থ্য সেবাটা ডেলিভারি দিতে হবে তার কাছে গিয়ে।
পায়ে সমস্যা হয়েছে, বাংলাদেশের ডাক্তার ছয় লাখ টাকা দিয়ে অপারেশন করতে ইন্ডিয়া গেছে, ডক্টর দেখাইছে, ডাক্তার কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু হয় না, তাড়াতাড়ি
আপনি যখন মেজবানের দায়িত্ব দেন, দাওয়াত দেন, তখন কি আপনি ঘুরে ফিরে পারেন না জিজ্ঞেস করেন যে আপনি মাংস পাইছেন কিনা, ডাল পাইছেন কিনা, জিজ্ঞেস করেন না? কাজে যারা নেতৃত্বে থাকবে সে সাধারণ মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করবে, আপনি কি আমার সেবা পেয়ে সন্তুষ্ট, are you happy with my service?
আর কোনো পাও ঠিক হয়ে যাবে, ছয় মাসের ব্যান্ডেজ, এখন ওনার সুস্থ।
এই আকুতিটা, এই হৃদ্যতাটা, এই ভালোবাসাটা, এই মমত্ববোধ, এই আকুতি থাকতে হবে।
ছয় লাখ টাকা দিয়ে বাংলাদেশে চিকিৎসা করে এ বাড়ি সমস্যা হয়েছে।
কাজে এগুলো করবো যদি দায়িত্ব পাই। Thank you very much.
মিনার ভাই আমার।
Disturb করে বিষয় হচ্ছে তাদের তাদের প্রয়োজন, তারা যে লিটারেচার বাইর করে, তারা যে নতুন ওষুধ, তাদের প্রয়োজন, প্রয়োজনটা কতটুকু সেটা সীমাবদ্ধতা বা সীমারেখাটা রাখতে হবে। শুধু তাই না, ওষুধ ওষুধের যে দাম অনেক বেশি দাম, আমাদের দেশে লেবার কস্ট অনেক কম, সে অনুযায়ী ওষুধের দাম বেশি। একটা বড় সিন্ডিকেট হয় কি সরকার, দেখেন না আপনার এই যে পতিত সরকার, সে যখন ব্যবসায়ীদেরকে ডাকছে, ব্যবসায়ীরা হিন্ন দিয়ে বলছে না আমরা আছি আপনার পাশে, আপনাকে টিকিয়ে রাখবো, বলছে না। কাজে এরা ওদের মধ্যে ভাগাভাগির বিষয়। কাজে যদি এখানে আপনার ওইরকম মানে জনগণের সরকার হয়, জনগণকে ভালোবাসে, তাহলে এই জিনিসগুলো অটোমেটিক্যালি থাকবে না। আর নৈতিকতাটা কিন্তু সিস্টেম তৈরি করে। আমাদের যে ডাক্তারদেরকে আপনার কষাই বলেন, আমি আগেও বলেছি, এই ডাক্তাররাই তো বিদেশে পুরস্কৃত হয় কেন? যেহেতু সিস্টেম। কাজে সিস্টেম যখন আপনার পরিবর্তন হবে, এগুলো অটোমেটিক্যালি হবে, তবে আমাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে।